আমি জাস্ট তিনটা বিষয় বলবো পরকালকে নিয়ে। পরকালটাকে আল্লাহ তাআলা মোট তিন ভাগে ভাগ করেছেন, 1, 2, 3। বগুড়ার সন্তানেরা, পরকালের জীবনটা কয় ভাগ? এক, পরকালের জীবনে যে বিশ্বাস করবে সেটা মনে প্রাণে বিশ্বাস করবে, আমার রুহটা কবজ হয়ে গেল মানে আমার জীবনটা শেষ নয়, কবরে যাওয়ার পরে আমাকে নতুন করে জীবন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? So number one is, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যে পরকালে বিশ্বাস রাখে সে পুনরুত্থান দিবসে বিশ্বাস রাখে। অর্থাৎ মরে গেলাম মানে জীবনটা শেষ নয়, আমাকে আবার জীবিত করবে একজন, তিনি কে? Number one. Number two, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of accountability. যে পরকালে বিশ্বাস রাখে সেটা মনে প্রাণে বিশ্বাস করে, আমার আমল চাই ছোট হোক কিংবা বড় হোক, প্রত্যেকটা আমলের পাই টু পাই জাররা জাররা হিসাব নিবে একজন, তিনি কে? আমার তো মনে হয় যে এই এখান থেকে নিয়ে এই পুরো এই পর্যন্ত যারা আমরা ভুল হলে ভুল বলে দিবেন, সমস্যা নেই। আমি আগে বলি আমার ব্যক্তিগত চিন্তা এটা, এখানে যারা আমরা এসেছি মনে হয় আমরা 100-তে 100 ভাগ সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি একটা কথা আমার ওয়াজে বলেছিলাম যে তোমরা যারা আমাকে চেনো তারা হয়তো বা শুনেছ, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই বলেছিলাম একটা ব্র্যান্ড। যুবক ভাই, আসলে আমরা ব্র্যান্ড। কেন ব্র্যান্ড? সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, বলবেন যে কিছুই দেওয়া হবে না, হেঁটে হেঁটে আসতে হবে, তাও আমার চলবে। ভাত দিবেন, ডাউল দিবেন চলবে, ভাত দিবেন, ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন, গোস্ত দিবেন চলবে, ভাত দিবেন, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাকে সুন্দরী বউ দিবেন, ফর্সা চলবে, শ্যামবর্ণের দিবেন তাও চলবে, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঠিক কিনা বলে? অতএব আমি একটা কথা সবাইকে বলি, আমরা বড়লোক ঘরের ব্রয়লার মুরগি মতো খাওয়া দাওয়া করে বড় হওয়া ছেলে নয়, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমরা চাইলে আরামও করতে পারি, আমরা কঠোর পরিশ্রম করতে পারি। বগুড়ার ভাড়া একটা এক্সাম্পল দিব বলে এত কথা বললাম। আপনারা যেহেতু মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমিও মধ্যবিত্ত পরিবারের ছেলে। আপনাদের টিনের বাসা আছে কার? টিনের বাসা, টিনের বাসা, টিনের বাসা, আমার টিনের বাসা আছে। আচ্ছা, অনেকে টিনের বাসা আছে, হাত নামা। আচ্ছা, একটা কথা বলেন তো, ছাদের বাসা যাদের আছে তারাও বুঝবেন, না বুঝার মতো কিছুই বলছি না। মনে করেন এটা হচ্ছে আমার বাসার টিন। এটা কি? জোরে করেন, এটার নাম কি? যাদের টিনের বাসা আছে খেয়াল করবেন, সকাল যখন 7টা বাজে 8টা বাজে, সূর্য যখন উঠে যায় কড়া রোদ, দেখবেন টিনের কিছু ফুটা থাকে, ফুটা দিয়ে ছোট্ট ছোট্ট আলোর কিরণ বের হয় সূর্যের আলোতে। আর খেয়াল করবেন ওই দাগের ভেতরে কিছু ধূলিকণা থাকে, থাকে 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 থাকে। আচ্ছা, এখন আপনি ভাববেন যে শালা তোকে আজকে ধরেই ছাড়বো, ধর শালাকে, বগুড়ার মজা করে বললাম আর কি। তো আজকে ধরেই ফেলেছি, হাত খুলবেন দেখবেন নাই, আছে আছে আছে। এটাই হচ্ছে আরবিতে জাররা, ছোট্ট শস্যের তার পরিমাণ ভালো আমল ওজন হবে, শস্যের দানা পরিমাণ খারাপ আমল এটা ওজন দিবে একজন, তিনি কে? তবে একটা প্রশ্ন করব, কাউকে বাঁধাবার জন্য নয়, বোঝাবার জন্য। জান্নাতে যাওয়ার জন্য আমল নামা 100-তে কত হলে জান্নাত পাওয়া যাবে? 51। যে তুমি হাত তুলে দেখে আবার 51, 51। আগে ক্লিয়ার হন, জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে 100-তে 51। বলেন সবাই 50। এবার আমার দুই হাত দেখেন, আমি আয়াতটা অভিনয় করি, একটু অভিনয় করব এখন। অভিনয়টা সবাই দেখবেন, এই অভিনয়টা জায়েজ অভিনয়। আল্লাহ বলবে, এই ফেরেশতা, আসিফ হুজুরের আমল নামা ওজন দাও। এবার দেখেন আমার ডান আমল বাম আমল, আল্লাহ বলবে ওজন দাও। খেয়াল করবেন, এটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। তো দুই হাত খেয়াল করেন, এটা ডান আমল, এটা বাম আমল। তো দেখবে যে ডান আমলটা বাম আমলের চাইতে কিঞ্চিত পরিমাণ, it's a very little bit, it's a zarra amount, খুবই সামান্য, একটু ডান আমলটা হালকা উঠে গেছে এতটুকু। আল্লাহ বলবে আর ওজন দিস না, যা আমার বান্দাকে জান্নাত দিয়ে দে। এটা আমি বানাই বলি নাই। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, বান্দার আমলনামা একটু ভারী হয়ে যাবে, আল্লাহ বলবে আমার বান্দাকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। আপনারা পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন কেউ কেউ আপনারা? ইউটিউবে দেখেন নাই এমন কেউ নাই এখানে, দেখেছেন হয়তো, নাম অনেকে জানেন না। দেখবেন সাদা পায়জামা পরে, সাদা পাগড়ি পরে, পাকিস্তানে বাসা, অলওয়েজ মাথায় একটা সাদা পাগড়ি থাকে। সেই দিন আমি কিয়ামত নিয়ে একটা ওয়াজ তার মুখ থেকে শুনছিলাম, আমার কলিজায় ভেদ করে প্রত্যেকটা কথা আঘাত করেছে। উনি একটা ছোট্ট হাদিস বললেন যেটা আমার কলিজায় গিয়ে লেগেছে। উনি উর্দু ভাষায় কথা বলেন, উনি ওনার ভাষায় বললেন যে কিয়ামতের দিনে একজন যুবকের আমল নামা আল্লাহ বলবে, এই ওই যুবকের আমল নামা ওজন দাও, ওজন দেওয়া হবে। তো আল্লাহ দেখবে যে যুবকের আমল নামাটা ডান এবং বাম is equal, দোনো বরাবর হ্যাঁ, দুইটার সমান। এবার যদি বুঝে থাকেন ওয়াজ, উত্তর দেন 50-50। জান্নাতে যাওয়ার জন্য তার মাত্র আমল লাগে আর কয়টা? রাইট আনসার, বলুন সবাই কয়টা? যুবক বলবে আরে টেনশন की कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं अपनी बाप से कहूंगा कि मुझे एक अमल चाहिए, मेरी बाप मुझे बहुत मोहब्बत करता है, मुझे एक अमल जरूर देगा, টেনশন নাই, বাপ তো আছেই। কারো মুখে যেন আমি হাসি দেখতে না পাই, এটা কোনোভাবেই হাসির ওয়াজ নয়। You have to be serious, you have to think about it. ভাবেন একবার। যুবক বলবে আব্বার কাছে গিয়ে, আব্বা मैं तुम्हारा बेटा हूं, अब्बा मुझे बस एक अमल की जरूरत है, एक अमल दे दो मुझे, अगर तुम मुझे एक अमल दे दोगे तो मैं आज जन्नती हो जाऊंगा। আব্বা একটা আমল হলেই তোমার ছেলে জান্নাতি। তো আব্বা বলবে कौन हो तुम, किसके बेटे हो तुम, मैं तुम्हारा बाप नहीं हूं, कहां से आए हो, निकल जाओ यहां से, कौन है तुम्हारी बाप, मेरी तो बीवी नहीं था, लड़का कहां से आएगा। আরে বের হও, কিসের একটা আমল, কে বাপ, আমি কারো বাপ নই, বের হয়ে যাও। আব্বা আমি তোমার ছেলে, যাকে তুমি পালন করার জন্য, যার একটা R15 এর শখ পূরণ করবার জন্য তুমি জমি বিক্রি করে দিয়েছিলে, আমি তোমার সেই ছেলে, একটা আমল দিবা না আব্বা? আবার বলছে আব্বা কে, বের হও, রাগান্বিত হয়ে যাবে, বের হও। যুবক চলে আসবে মায়ের কাছে, আম্মা मेरी बाप ने मुझे आज पहचानने से इनकार कर दिया, বাপ চেনে নাই মা, তুমি অন্তত আমাকে না কইরো না মা, একটা আমল হলে তোমার ছেলে জান্নাতি হয়ে যাবে। মা বলবে कौन है तुम्हारी माँ, कहां से आए हो, मेरा तो हस्बैंड ही नहीं था, मेरा बेटा कहां से आएगा, निकल जाओ यहां से, বের হও। কে বাবা কে মা, বের হও। বউ, ছেলে, বাবা, মা, ভাই, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, কেউ কাউকে চিনবে না। তো তাই জানি এই হাদিসটা বলতে গিয়ে উনি একটু অভিনয় করে একটা জিনিস বুঝিয়েছেন, যেটা আমার দ্বারা বোঝানো পসিবল না, বাট পয়েন্ট আউট করতে পারি, ইঙ্গিত করে বলতে পারি। যুবকটা সেই দিন হেলান দিয়ে বসবে এবং তার এই ডান হাঁটু এই পর্যন্ত নিয়ে আসবে, বাম হাঁটু এই পর্যন্ত নিয়ে আসবে। দেখেন পিচ্চিরা মাঝে মাঝে এভাবে কান্না করে, তো দুই হাঁটু বুক বরাবর দিবে আর মাথাটা হাঁটুর ভেতরে ঢুকিয়ে দিয়ে দুই হাত এমনে দিয়ে চুপচাপ করে ফুপিয়ে ফুপিয়ে কান্না করবে। কেউ চিনল না আমাকে, একটা আমলের জন্য, একটা আমলের জন্য কেউ চিনল না। হঠাৎ করে একজন যুবক আসবে তার কাছে, আরে ভাই इतनी परेशान क्यों हो, क्यों रो रहे हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं। ভাই কি লাগবে বলো আমাকে, আমি তোমাকে হেল্প করতে চাই। চোখ তুলবে এমনি, ভাই চান তো आज किसी ने नहीं पहचाना मुझे, आप कौन होते हैं मददगार मेरे लिए। আরে ভাই বাপ চিনছে না, মা চিনছে না, বের হন তো আপনি, আপনি কোথাকার কে অপরিচিত মানুষ। মাথা নিচু করে ফেলবে। আরে ভাই বলেন না কি লাগবে, আমি আপনার সাহায্য হয়তো করতেও পারি, বলেন কি লাগবে। চোখ তুলবে, শেষে গিয়ে বলবে ভাই মুঝে বাস এক আমল কি জরুরত है, একটা আমল লাগবে আমার। क्या आप मुझे एक আমল দে सकते हैं? দিবেন একটা আমল? বলছে শুধু একটা আমল আর কিছু না তো ভাই? ইয়েস, মুঝে বাস এক আমল কি জরুরত है। ওকে ভাই, যেহেতু আপনার একটা আমল লাগবে, আমি আপনার ভাই, আজকে আমি আপনাকে একটা আমল দান করে দিলাম। না এত আস্তে সুবহানাল্লাহ পড়লে হবে না, জোরে। তো ওর রিয়াকশনটা কেমন হবে জানেন? হা করে তাকায় থাকবে, आप सच कह रहे हैं, क्या आप मुझे सच में एक আমল देने वाले हैं? আপনি কি সত্যি দিবেন ভাই? আরে ভাই নিবেন কিনা তাই কন। আরে দেন দেন। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তাকায় দেখো, মুঝে এক আমল মিল গয়া है, अब मुझे जन्नत में जाने से कोई भी रोक नहीं सकता, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो, আমার জান্নাত দাও, আমি একটা আমল পেয়ে গেছি। আল্লাহ বলবে, এই আমল তুঝে কিসনে দে দিয়া? কে দিল রে বান্দা? তোর বাপ তো দেয় নাই, মা তো দেয় নাই, ভাই তো দেয় নাই, কে দিল? বলবে হ্যাঁ আখি, ये जो मेरी भाई है इसने मुझे एक अमल दिया है। আল্লাহ বলবে কি রে, दिमाग ठीक है तेरा? Doesn't make any sense, মাথা ঠিকঠাক আছে তো? বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, সন্তান দেয়নি, তু কৌন হোতা है এক আমল দেনে ওয়ালা, তুই কেন একটা আমল দিলি? যুবকটা মাথা উঁচু করবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ मैं क्या बताऊं, मेरे पास আমল তো বাস এক ही আমল है, একটাই আছে। अगर ये है तो भी मैं जहन्नम में जाऊंगा, नहीं है तो भी मैं जहन्नम में जाऊंगा। আল্লাহ আছেই মাত্র একটা, থাকলেও আমি জাহান্নামী, ও না থাকলেও আমি জাহান্নামী। तो मैंने सोचा कि अगर मैं एक अमल अपनी भाई को दे दूं तो वो जन्नत में चला जाएगा, तो मैंने मेहरबानी करके एक अमल मेरे भाई को दे दिया। আল্লাহ দয়া করে মায়া করে একটাই যেহেতু আমল আছে আমার, থাকলেও জাহান্নামী না থাকলেও জাহান্নামী, দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকেই দান করে দিয়েছি। আল্লাহ বলবে ও আচ্ছা ये बात है, ये बात है, तुम मुझसे भी बड़ा मेहरबान होना चाहते हो? नहीं, अना रहमान अना रहीम, merciful, I am the most gracious, I am the most kindful Lord। मुझसे बड़ा मेहरबान और कोई नहीं हो सकता। आज तुम्हें एक अमल मिल गया है, 51 हो गया है, जाओ तुम जन्नत में, लेकिन तुम अकेले जन्नत में मत जाना। जिसने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, उसे भी साथ लेकर दोनों जन्नत में चले जा। আল্লাহ বলবে, এই বান্দা, তোর 51 হয়ে গেছে না, যা, তবে একা যাস না। তোকে যে বান্দা আজকে বিপদের সময় একটা আমল দিয়ে দান করে মায়া করতে পারে, আমি কি তার চাইতে বেশি দয়াময় নই? আমি হাজার গুণ তার চাইতে বেশি দয়াময়। তুইও জান্নাতে যা, তোর ভাইকে নিয়ে দুইজন একসঙ্গে জান্নাতে যা। জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে লাগবে 51। আর এই হিসাব দিবসে মেয়েদেরকে বলবো, মায়েরা, my lecture is going to over, ওয়াজ শেষ হচ্ছে। আমরা একটা প্রবাদ বাক্য সবাই জানি, শেষ ভালো যার সব ভালো তার। আর আপনাদের শেষটা ডেফিনেটলি ভালো হবে ইনশাআল্লাহ, কারণ আপনারা প্রমাণ করেছেন ওয়াজ শুনলে এরকম ভাবেই ওয়াজ শুনতে হয়। যদিও শুরুতে একটু হাউকাউ ছিল, মারামারি ছিল, বাট ওটা পরিস্থিতির শিকার হওয়ার জন্য ছিল। এখন বগুড়ার সন্তান প্রমাণ করেছে বগুড়ার সন্তানরা অভদ্র নয়, সব ভদ্র ঘরের সন্তানেরা। দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। একটু বলতে আমার লজ্জা লাগবে, তবে আমি বলবো। আমার লজ্জা লাগবে কেন একটু সামনে বুঝবা। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে। এর প্রমাণ আমি দিচ্ছি। আমাকে ওয়েস্টার্ন ড্রেসে যাওয়া লাগবে না, পশ্চিমা কালচার দিয়ে আমার কোনো খাওয়া নাই, কথা নাই। আজকালকার মেয়েরাই বোরকা পরে এত টাইট ফিটিং, দেখবা দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়। এত আস্তে ঠিক বললে কেন কথা বলো বলো। তোমাদের মময়নে একবার গেলাম ঘুরতে, maybe it has been 2 years back, 2 বছর আগের কথা। জুব্বা পরেছিলাম, আমার তো ভাই শান্তি নাই, ছেলে পেলে সেলফির জ্বালায়। যাক, এটা ভালোবাসে, এখানে অহংকার করার কিছু নাই। তা আমি ঢুকলাম মোমাইনের ভেতরে, মানে আমি मैं यार हैरान हो गया, अजीब हो गया, আজীব কথা, হাতেও মোজা পায়েও মোজা, মুখটা পুরোটাই ঢাকা, এমন ভাবে বোরকা পরে আছে। मैं सिर्फ ये सोच रहा था यार ये अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, এটা জান্নাত থেকে পালায় আসে, দুনিয়ার কেউ হইতে পারে না। অবাক হলাম মেয়ের দিকে তাকিয়ে, মেয়েটা দাঁড়িয়ে আছে, বাদাম খাচ্ছে এবং তার সঙ্গে তার বয়ফ্রেন্ডও মাশাআল্লাহ আছে। এখন বলবেন হুজুর এটা তো হাজবেন্ড ওয়াইফ হইতে পারে, বেটা চোরকে দেখলে পাওয়া যায় চোরের মন পুলিশ পুলিশ।
তা আমি ভাবলাম কিরে এত সুন্দর হাতে মোজা পায়ে মোজা এগুলো করে প্রেম করছে কেন? পরে বুঝে আসলো উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদরঘাট। তার মানে আমার বোন বোরকা পড়েছে নামে, বাট বোনের চরিত্র কিন্তু খুব বেশি একটা সুবিধার না যুবক ভাইরা। অতএব আমি কাউকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, উইথ ডিউ রেসপেক্ট বলছি প্রিয় বোন আমার, যদি আপনার প্রেম করতে এতই মনে চায়, মুসলমানদের ড্রেস বোরকাকে আপনি লাঞ্ছিত করবেন না, আপনি বোরকা খুলে প্রেম করে বেড়ান যান। আপনি যখন বোরকা পরেন টাইট ফিটিং, আমি আমার বোনদেরকে বলছি যদি আমাকে দেখতে পান বা শুনতে পান, আপনি আমার শত্রু নন। আমাদের বাসায় ফ্যামিলি আছে, আমাদের ওয়াইফ আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের বাবা আছে, মা আছে, ভাই বোন সবাই ফ্যামিলিতে আছে। আমাদের কথা একটা, আপনি যখন বোরকাটা পরে এত টাইট ফিটিং বোরকা পরেন, কাফেররাও বলে মুসলমানদের ধর্ম সভ্যতার ধর্ম নয়, এটা আমাদের বদনাম হয়। তো আপনার যদি এত মডেল হওয়ার শখ হয়, আপনি বোরকা কেন পরবেন? আপনি জিন্সের প্যান্ট আর টি শার্ট পরলে তো বেশি মানাবে আপনাকে দেখে। বোরকার বদনাম করবেন না মেহেরবানি করে। এক নাম্বার, সেই মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে যারা বোরকা পরে, পোশাক পরে, ড্রেস পরে উলঙ্গ থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেই মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে যারা তাকফুরনাল আশির, স্বামী যারা আছেন সারা জীবন বউকে দিবেন, জীবনটা ক্ষয় ক্ষয় করে ফেলবেন। আপনার বউ 50 বছর পরে গিয়ে বলবে তুমি আমাকে কি দিলা? কথা আসতে কেন? জোরে বলো, কথা আমার ঠিক আছে কিনা? ওই এক ছেলে সেদিন আমার কাছে আসছে, বলছে হুজুর আমার বউ এত খারাপ, একে আমি রাখবো না, একে আমি ডিভোর্স দিয়ে দিব। আরে ভাই কি হয়েছে তাই বল আগে, ডিভোর্স পরে হবে। বলছে খালি চাই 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 চাই, আরো চাই। তো কি করে বলো? বলছে খালি গল্প শোনাবে, অমুকের বান্ধবীর জামাই অমুককে কি দিয়েছে। তো সেদিন আমার বউ আমার কাছে এসেছে, এসে বলছে জান তুমি কি জানো আমার বান্ধবীর অমুক জামাই না তাকে আইফোন 16 প্রো ম্যাক্স দিয়েছে। এই, এটা গল্পের জন্য বলে নাই, এটা বলেছে তাকে তার জামাই দিয়েছে, তুমি আমাকে কবে দিবা? এমন ভাবে স্বামীকে প্রেশারাইজ করে কিছু তথাকথিত চরিত্রহীন মেয়েরা, এদের চাপের জন্য হাজার হাজার স্বামী হারাম খেতে বাধ্য হয়। তবে বিবাহিত মেয়েরাই দোষী নয়, আজকালকার যাদের বিয়ে হয় নাই সব মেয়েকে আবারও বলছি, আমি আসিফ হুজুর খারাপ হলেই সব হুজুর খারাপ নয়, একজন মেয়ে খারাপ মানে সব মেয়ে খারাপ নয়। কিছু মেয়ে আছে দেখবা এত নিচু চরিত্রে, এত নিচু চাহিদা, আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য এরা কক্সবাজার পর্যন্ত চলে যায়। চলে আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন। অতএব 2 নাম্বার মেয়ে তারা জাহান্নামে যাবে সবচেয়ে বেশি যারা স্বামীর অবাধ্য ছিল। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এটা আমার শেষ কথা। 30 seconds I will take, 30 সেকেন্ডের কথা। হিসাব দিবস শেষ। 3 নাম্বার, 3 number last and final point that I would like to mention here. This is the last point. যুবক ভাইরা একটু মনোযোগ দাও। হিসাব দিবস শেষ হয়ে যাবে, কিয়ামতের দিবসে পরকালে আমাদের মাঝে দুইটা গ্রুপ ভাগ হয়ে যাবে। এক হচ্ছে ডানপন্থী, আর এক হচ্ছে বামপন্থী। সবার থেকে জানতে চাই, শুনতে চাই। এক হচ্ছে ছি ছি, এক হচ্ছে, আর এক হচ্ছে ডানপন্থী। কারা? ডানপন্থী হচ্ছে the people of paradise, জান্নাতি। বামপন্থী কারা? The people of hellfire, তারা হচ্ছে জাহান্নামী। কোরআন কি বলছে? জাস্ট রেফারেন্স দিব, দোয়ার দিকে যাব। কোরআন বলছে ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। One group will enter in the paradise and another group will enter in the hellfire. এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। এবার বলেন বগুড়ার ভাইরা, আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? ওরে ভাই, আল্লাহ কবুল করতে পারে তো। বলেন সবাই, জাহান্নামে না জান্নাতে? বলেন তো, জাহান্নামীর মর্যাদা আর জান্নাতীর মর্যাদা, জাহান্নামের স্ট্যাটাস আর জান্নাতের স্ট্যাটাস কখনো কি আল্লাহর চোখে সমান হতে পারে? লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। Allah says in this Quran, the people of paradise and the people of hellfire, they are not equal ever. The people of paradise, Ashabul Jannati humul faizun. The people of paradise, they are gain the ultimate success in their own lives. Allah বলছে যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারাই জান্নাতি তারাই আমি আল্লাহর চোখে সবচাইতে সফল মানুষ। সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমাদের সবাইকে তুই পরকালের জীবনে জান্নাতীর কাতারে শামিল করে নিয়ে। পড়েন সবাই আমিন। সবাই দুই হাত তোলেন বগুড়ার ভাইয়ারা আমার, কাশি দেন সবাই মিলে, তাকবীর দিবেন, তাকবীর শেষেই দোয়া। দেখবো তাকবীরটা আগের মতো জোর দিয়ে হয় কিনা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বগুড়াবাসী যেখানে সবাই হাত নামিয়ে ল্যাটা মেরে বসে আছেন, আমি জানি। ল্যাটাটা চেঞ্জ করে আত্তাহিয়াতুর সুরতে বসবেন, এটা আমার বিনয়ের সাথে অনুরোধ, দোয়ার আদবের জন্য। আর কেউ যেন খবরদার না উঠে।
একদম চুপচাপ বেটা, বগুড়ার সুলপুল চুপ করে বসে থাকতে হবে। প্রিয় ভাইরা, সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই যে ভলান্টিয়ার্স, তোমরা বসো, volunteers sit down, have a seat, take your own seat, কেউ উঠবা না। আর দোয়ার সময় is announcement for everyone, দোয়ার সময় কোনো সেলফি হবে না, দোয়ার সময় সামনে আসা চলবে না। দোয়া শেষ, এই পাশ দিয়ে আমি নেমে যাব, আসেন হাত মিলান, আমার কোনো বাধা নেই। সেলফি তুলবেন তুলেন, কোনো বাধা নেই। তবে দোয়ার সময় কেউ উঠবেন না, এটা দোয়ার সঙ্গে চরম বেয়াদবি হবে। মেহেরবানি করে দোয়ার সময় দিল থেকে দোয়া করবেন, আর আমিনটাও বলবেন দিল থেকে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমার কমিটির ভাইয়ারা অত্যন্ত সাজানো গোছানো প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছে। আমার বিশ্বাস, যেই ভদ্র কমিটি আমি দেখেছি অবজার্ভ করে, আমার পিএসও বলছে হুজুর আজকের কমিটি অনেক ভদ্র। আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন এদেরকে, ইনশাআল্লাহ আমার বিশ্বাস এরা একদিন বগুড়ার মাটিতে মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক কমিটির ভাইকে দান করুক, পরে সবাই আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন সেই 11টার সময় থেকে নিয়ে এখন বাজে প্রায় 12:30। আল্লাহ, এই 1.5 ঘন্টা যাবত আমি অধম কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা বলার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। আল্লাহ, আমার কথার মাঝে ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, আল্লাহ মেহেরবানি করে ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের পক্ষ হতে অনেকের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে। আল্লাহ মেহেরবানি করে সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিল শিকারপুর কৃষ্ণপুর যুবক ভাইরা, কলিজার টুকরা মুরব্বী আব্বা জানেরা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এত বড় একটা মাহফিলকে তারা বাস্তবায়ন করেছে। আল্লাহ, আমার যেই মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইয়ারা, এলাকার মান্যগণ্য ব্যক্তিরা, যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, যারা এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে, সকলের সহযোগিতার হাতকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিল কমিটি আজ যেমন একটা সুন্দর মাহফিল বাস্তবায়ন করেছে, নেক্সট বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল যেন করতে পারে সেই তৌফিক, সেই সামর্থ্য কমিটির প্রত্যেকটা সদস্যকে তুমি দান করে দাও আল্লাহ। আমার কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরাও হাত তুলেছে আল্লাহ। আমি আমার কলিজার টুকরা প্রত্যেকটা সম্মানিতা মা এবং বোনের জন্য দিল থেকে দোয়া করছি। প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে তুমি স্বামীর আনুগত্যশীল স্ত্রী হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। সর্বশেষ একটা দোয়া করে তোমার শাহী দরবার থেকে বিদায় নিব আল্লাহ। আজকের এই মাহফিলের দিকে তুমি তাকায় দেখো, যুবক যেমন এসেছে, মুরব্বী আব্বা জানরাও তেমন এসেছে। আমার স্টেজে মান্যগণ্য ব্যক্তিবর্গরাও বসে আছে, পর্দার থেকে মায়েরা বোনরাও দুই হাত তুলেছে আল্লাহ। আমার একটা শেষ দাবি, শেষ দোয়া তোমার শাহী দরবারে। আজ যেমন আমরা সবাই এই বগুড়ার শিকারপুর কৃষ্ণপুরে আজকে একসঙ্গে তাফসীর মাহফিলে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে আমরা সবাই যেন একসঙ্গে মেহমান হতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বগুড়ার সুলপুরেরা আবার দেখা হবে একদিন ইনশাআল্লাহ।